চাষি ভাইয়েরা সবাইকে আমার সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমি গোপালগঞ্জ থেকে অনেক বলছিলাম। তা আমি আগের সপ্তাহে সেচের সঙ্গে কি কি ওষুধ ব্যবহার করেছি, কতটুকু পরিমাণে সার ব্যবহার করেছি, সব কিন্তু আপনাদেরকে আগের ভিডিওয়ে দেখিয়েছি। তা আমি যাই কিছু করে থাকি না কেন সব কিছু কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি। তা আমি এই যে এক সপ্তাহ পরে আগের শুক্রবারে আমি সেচ দিয়েছি জমিতে, এই যে আজকে আবার সেই শুক্রবার ঘুরে আসলো আবার। তা আজকে 30 তারিখ, আমার পেঁয়াজের বয়স কিন্তু 30 দিন। এই যে আমার গাছগুলো দেখুন। তা আপনাদেরকে আমি যেটা বলেছিলাম সেটা কিন্তু কথাটা কিন্তু আমি রাখতে পেরেছি। আমি কিন্তু বলেছিলাম আমার গাছে কিন্তু মাথা পড়া ওইভাবে আর থাকবে না সামনের সপ্তাহ আসতে আসতে। তো এই সামনের সপ্তাহ কিন্তু অলরেডি চলে এসেছে। তা আমার গাছের মাথা পড়া কিন্তু এখন আর নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমার পুরো জমিটা দেখাই, আমার কিন্তু গাছের কোথাও কিন্তু মাথা পড়া নেই। দেখলে পরে হয়তো আপনারা বুঝতে পারবেন। তা আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, যেহেতু আমার গাছ সুস্থ আছে। যেহেতু আমি কৃষিকাজ করি, কৃষিকাজ করলে গাছ যদি সুস্থ থাকে কৃষকেরও মন ভালো থাকে। তা আগের দিন কী কী ওষুধ ব্যবহার করেছি সেটি কিন্তু আপনাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছি, যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। তা আজকে আমি কি কি ওষুধ ব্যবহার করছি সেটা কিন্তু আপনাদেরকে আমি এখন দেখাবো। আমি ব্যবহার করেছি বায়ার কোম্পানির লুনা সেন্সেশন। আমি ব্যবহার করেছি লুনা। তা লুনা কতটুক পানির সাথে কতটুক ব্যবহার করতে হয় অনেকেই জেনে থাকেন, আবার যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, প্রতি লিটার পানির সঙ্গে 1 মিলি হারে নোনা ব্যবহার করবেন। প্রতি লিটার পানির সঙ্গে 1 মিলি হারে নোনা ব্যবহার করবেন। লোনার দাম 100 মিলি নেবে আপনার 1060 টাকা, যেটা আমাদের কাছ থেকে রাখে, হয়তো কোথাও কম বেশি হতে পারে। আর লোনাটা কেনার সময় অবশ্যই আপনি এই যে লোনার গায়ে কিন্তু এই স্ক্যানের অপশন আছে, যেহেতু এতটুকু একটা ওষুধ 1060 টাকা নেবে, অবশ্যই এটি স্ক্যান করে নেবেন। যদি স্ক্যান করে নেন তাহলে পরে আপনি অবশ্যই জিতবেন, কারণ লোনার এই যে স্ক্যানের যে অপশনটা আছে, যদি অরিজিনাল লোনা হয় আপনার কিন্তু এখানে লেখা থাকবে যে এটা সঠিক না ভুল। তো এই জন্য বলছি, যারা লোনা ব্যবহার করবেন অবশ্যই লোনা কেনার আগে একবার স্ক্যান করে নেবেন, কারণ অনেকে বলে থাকে যে লোনায় কাজ ভালো হয় না, তারা হয়তো 2 নম্বরটা শিকার হয়, এই জন্য তাদের কাছে এরকম মনে হয়। তা লোনার সঙ্গে কোন ওষুধটা ব্যবহার করলে সবচেয়ে বেশি কার্যকর সেটা আপনাদেরকে আমি দেখাই। লোনার সাথে আপনি ব্যবহার করতে পারেন অ্যান্টাকল। আমি কিন্তু অ্যান্টাকল ইউজ করেছি। অ্যান্টাকল ছাড়াও আপনি জ্যাজ ব্যবহার করতে পারেন। অ্যান্টাকল 70 WP প্রোপিনেব অ্যান্টাকল প্রতি লিটার পানির সঙ্গে 2 গ্রাম হারে ব্যবহার করবেন অ্যান্টাকল। অ্যান্টাকল 100 গ্রামের প্যাকেটের দাম 150 টাকা। আর সঙ্গে আমি যেটা বিষ হিসেবে সবসময় করে থাকি সেটা সলেমন। এই সলেমনটা আমি ব্যবহার করেছি প্রতি লিটার পানির সঙ্গে 1 মিলি হারে। এই সলোমন 100 মিলির দাম 300 টাকা নেবে দোকান থেকে। এই সলোমন কিন্তু পোকের জন্য খুবই ভালো ওষুধ। আর সলোমন যদি কেউ ব্যবহার করতে না চান সেই ক্ষেত্রে মবেন্টো ইউজ করতে পারেন। আর আমি এই যে যতগুলো স্প্রে করেছি, এই স্প্রের সাথে আমি আর একটা জিনিস অ্যাপ্লাই করেছি। এই যে এটার নাম আপনাদেরকে আমি দেখাই, প্রোমোটার প্লাস। এটা হচ্ছিল আঠা বলেন না যে পেঁয়াজ গাছে যেরকম যে আঠা দিয়ে স্প্রে করে, তো এটা হচ্ছিল প্রোমোটার, এটা হচ্ছিল তরল পানি জাতীয়। এটা যদি আপনার গাছে আপনি ব্যবহার করেন ওষুধের সঙ্গে, এটা যদি আপনার এই যে গাছে দেখা যাচ্ছে কোথাও যদি এই ওষুধটা যেখানে পড়বে, এই ওষুধটা আস্তে আস্তে এই গাছে কিন্তু পুরোপুরি চুষে নিয়ে যাবে। গাছের সব জায়গায় কিন্তু এই যে ওষুধ দিচ্ছি, এই ওষুধগুলো কিন্তু খুব দ্রুত পৌঁছে দেবে এই প্রোমোটার প্লাস। তো এটা অবশ্যই ইউজ করবেন। আর এটা যারা ইউজ করবেন না, ভাতের মাড় ইউজ করবেন, কিংবা ভাতের মাড় যারা ইউজ করবেন না, আঠা ইউজ করবেন। স্প্রের সঙ্গে আঠা কিংবা ভাতের মাড় কিংবা প্রোমোটার যারা ব্যবহার করবেন অবশ্যই রেজাল্ট ভালো হবে। তা আজান শোনা যাচ্ছে, আজানের মাঝখান দিয়ে আমরা কথা বলছি। স্প্রে কিন্তু সবসময় বিকেলবেলা করার চেষ্টা করবেন, আপনাদেরকে আমি আবারও বলে দিলাম। তা আমার কথা যদি বুঝতে করতে কারো সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন চাষি ভাইয়েরা আছেন, যারা আমার আগের ভিডিওটি দেখেননি, এই ভিডিওটি প্রথম দেখছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই যে সবুজ ভাই, সবুজ ভাই কিন্তু খুবই ভালো মনের একজন কৃষক। উনি আমাকে সবসময় সাহায্য করে থাকেন কাজবাজ করে দিয়ে। উনি আমার সব কিছু দেখাশোনা করেন। ভাই কিন্তু স্প্রে করছে। আমার কথায় যদি কারো বুঝতে সমস্যা হয় কোন ওষুধের কী কাজ, এটা কিন্তু আমি ডিসক্রিপশনে লিখে দিয়ে থাকি। যারা বুঝতে সমস্যা হবে যাদের, তারা সেখান থেকে দেখে নিতে পারেন। তা আজকের মতে আমার কথা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।